সুপ্রিয় রংপুরবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের সামনে একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেটি জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের একটি বিজ্ঞপ্তি। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, সকলকে রিকোয়েস্ট করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে কোনো নিয়োগ বা আপডেট আসলে সেটি সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে সর্বমোট তিনজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, ম্যাট্রিক পাশ করলে অর্থাৎ এসএসসি যদি আপনারা সম্পূর্ণ করেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেখানে ছয় জনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, যদি আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন আপনাকে জেএসসি পাস হতে হবে, অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর পরের যে বিজ্ঞপ্তিটি সেটি হচ্ছে রংপুর সার্কিট হাউসের জন্য বেয়ারার নেওয়া হবে সর্বমোট তিনজনকে, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন আপনাকে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে বাবুর্চি, যেখানে সর্বমোট দুইজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেড বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ জেএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন এবং সেই সাথে রান্নার কাজে সর্বনিম্ন পাঁচ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী বাবুর্চি, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন অবশ্যই জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেই সাথে রান্নার কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে মালি, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং রংপুর জেলার স্থায়ী বাসিন্দা, শুধুমাত্র রংপুর জেলাতে যাদের বাড়ি তারাই এই পদগুলোতে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী একটি পদের বেশি কিন্তু পদে আবেদন করতে পারবেন না। আর আবেদন করতে পারবেন আপনারা এই লিঙ্কের মাধ্যমে, অর্থাৎ H T T P double slash dc rangpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে গতকালকে, আর আবেদনটি চলবে আগামী ছয় আট দু হাজার আগামী ছয় আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করে নিতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফিটি জমা দিতে হবে। তো প্রত্যেকটি পদের জন্য এখানে আসলে পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সমস্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা ডিসি রংপুরের ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হবে। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো নতুন বিজ্ঞপ্তি নিয়ে। আল্লাহ হাফেজ।